আসসালামু আলাইকুম, আমি মমি সিংহা মনি। আজকে আমনে করে আবার দেখাইবার লাগে আয়া পড়লাম। এই যে আমি পালং শাকের রসটি থুয়ে দিছিলাম, এটার মধ্যে একটা ডিম সিদ্ধ হইরা দেখাইতাছি। আমি ডিমের কালার কে বাই করছিলাম। এই যে দেখুন ডিম সিদ্ধ হইরা সবুজ কালার বানাই লাইলাম, এটা হচ্ছে পালং শাকের। আরেকটা বানাইতাছি এই যে বিটরুট। বিটরুটটা তো আপনারা সবাই চিনুন। এই বিটরুটটা কাটটা কুচি কুচি হইরা পানির মধ্যে দেহালার লাগবো, দেহালাইলে রংটা বাইরে পড়বো পানির মধ্যে। এটার মধ্যে দেহালার লাগবো ডিম। ডিম দেখাইরা পরে কতক্ষণ জাল দিবেন, আপনারা যত বেশি বিটরুট কেটে দিতে পারবেন ডিমের রংটা তত বেশি গাঢ় হইব। এই যে আমি আজকে কম কইরাই দিলাম, এলিগা রংটাও কম হইতাছে। আরেকবার বানাইছিলাম যেরকম গাঢ় লাল টকটকা হয়েছে না, আজকে এরকম টকটকা দেখাই পারতাম না, কারণ আমার আজকে বিটরুট কম, এলিগা কমই দিছি। এই পানিটার মধ্যে দেয়া লাইতাছি আবার কয়েকটা ফেস্তা মানে পাস্তা দেয়া লাইতাছি। এটি জাল হইরা তুইলা লইয়াম, তুইলা হাইরা পরে আবার এটার মধ্যে একটু হলদির গুঁড়া দেখাইরা আরেকটা ডিমের অন্য কালার করাম। এই যে এটা হচ্ছে বিটরুটের কালার, এটা আরও লাল হইলে হইলে বেশি হইরা দিলে। তাই আমনে করে আরেকবার ভিডিওটা দিবার চাইছিলাম, সেই ভিডিওটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে গা, দেখাইতাম না। তাই এই যে পাস্তাটি দেখুন সিদ্ধ হইরা লইতাছি, এই সিদ্ধ হইরা তুলা লইলাম, এটার মধ্যে দেয়া লাইলাম একটু হলদির গুঁড়া। হলদির গুঁড়াটা একটু জাল হইরা এটার মধ্যে দেখালাম ডিম। এটার মধ্যে ডিম দিলে ডিমটা হলুদ হয়ে যাবো গা, মানে হলদির রং হয়ে যাবো গা। এই যে দেয়া লাইতাছি ডিম, ডিম দেখাইরা এটা জাল দিয়ে তুলা লাইতাছি। এই যে দেখুন টকটকা কালার হয়ে গেছে গা হলুদের। ওখানে আমি ডিমটা তুলা লইয়াম। তুলা লইবার আগে আরেকটু গাঢ় কালার করবার লাগে এই যে বিটরুটের কাটা বিটরুটটা আছে এটা দেয়া লাইলাম, দেয়া ডাইলা থই লইলাম। এই যে দেখুন আমার তিনটা ডিম তিন কালার করছি, আর তিনটা কালার করছি পাস্তারে। পাস্তাও তিনটা কালার করে লইছি, সবুজ, হলুদ আর ওই যে বিটরুটের কালার যেটা, এটা হালকা মানে একবারে কাঠালি কালার হয়ে গেছে। আজকে তো আমি হালকা করে দিছি, এর লিগে এই কালারটা হয়েছে। আপনারা চাইলে আরও গাঢ় করতে পারুন, আর একটু বিটরুট বাড়ায় একটা দেয়া। এই যে আমি এদিকে সবখানে একখানো মিক্সার করে লইছি। অনে আমি ডালেরা রাইন্দা লাইম, আপনারা যেবার রান্ধুন এবার রান্দা লাইবেন। রান্দা হাইরা পরে বাচ্চাদের সামনে দিবান, ডিমটি কাটটা দিয়ে হাইরা দেখুন যে বাচ্চা খায় না হ্যাঁ খাইব। তো আমার ভিডিওটা কিরম লাগলো আমারে জানান যে কমেন্টের মাধ্যমে, আর ভালো লাগলে লাইক দেন যে, আর একটা সাবস্ক্রাইব করে রাখুন যে পরবর্তী ভিডিও দেখার লাগিয়া। তো সবশেষে আপনাদের কাছে আমার ভিডিওটা কিরম লাগলো জানান যে। এই যে আমি পাস্তাটা রান্দা লাইছি সুন্দর করে, এটার মধ্যে নুডলস মিশাইয়া দিলাম, নুডলস পাস্তা, আবার দিছি টমেটো, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন মশলাটা দেয়া লাইলাম, মানে নুডলসের সাথে যে মশলাটা দেয় এটা কেটে দেয়া লাইলাম, দেয়া একবারে মিক্সার করে উড়াই লাইলাম। এই যে লাইরা সাইরা মিশাল লাগবো, লাইরা সাইরা মিশায়া এই যে ওখানে দেখাইতাছি, এই যে প্লেটের মধ্যে বাইরে লাইছি, বাইরে এরা ডিমটি কাটতে উপরে সাজায় দিছি। এখন কিরম লাগলো আপনাদের কাছে আমার জানান যে। তাই আপনাদের কাছ থেকে আজকের জন্য বিদায় নেই, আল্লাহ হাফেজ।